জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, হে তুলসী মা, যিনি এই ভিডিওটি সৎ হৃদয়ে পছন্দ করবেন, তার ঘরে চিরকাল আপনার আশীর্বাদ বিরাজ করুক, তার জীবন আনন্দে, সুখে ও সমৃদ্ধিতে ভরে উঠুক, তার ঘরে যেন কখনো অর্থ বা খাদ্যের অভাব না হয়। আজকের ভিডিওতে আমরা জানব তুলসী মাতাকে জল দেওয়ার সময় এমন তিনটি শব্দ বলতে হয় যা নাকি মানুষের সব মনোবাসনা পূর্ণ করে দেয়। একবার দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর কাছে প্রশ্ন করলেন, স্বামী, আপনি তো সব জানেন, বলুন তো তুলসী মাতাকে জল দেওয়ার আসল মাহাত্ম্য কি? ভগবান বিষ্ণু হাসি মুখে উত্তর দিলেন, প্রিয় লক্ষ্মী, তুলসী মায়ের উপাসনা শুধু ভক্তির কাজ নয়, এটি সংসার থেকে দারিদ্র্য ও অশান্তি দূর করে। কিন্তু জানো, জল দেওয়ার সময় তিনটি বিশেষ শব্দ উচ্চারণ করলে তার ফল আরও হাজার গুণ বৃদ্ধি পায়। বিষ্ণুদেব আরও বললেন, যে মানুষ প্রতিদিন তুলসী মাতাকে জল দেওয়ার সময় এই তিনটি শব্দ উচ্চারণ করে, তার ঘর আশীর্বাদে ভরে যায়, মা লক্ষ্মী নিজে সেই ঘরে বাস করেন আর সমস্ত অভাব দূর হয়ে যায়। তারপর ভগবান বিষ্ণু একটি গল্প শোনালেন। প্রাচীনকালে দক্ষিণ দিকে এক শহর ছিল, নাম যমনগর। সেখানে রমেশ নামের এক ব্রাহ্মণ বাস করত, কিন্তু সে ছিল একেবারে অধার্মিক। নামের ব্রাহ্মণ হলেও সে কখনো পূজা করত না, ধ্যানও না, দানও না। সে মদ খেত, মাংস খেত এবং ভুল কাজে লিপ্ত থাকত। দিনে সে মাঠে কাজ করত আর রাতে অসৎ লোকদের সঙ্গ নিত। একদিন সে পাতা তুলতে গিয়ে এক আশ্রমের বাগানে ঢোকে। সেখানে এক কালো সাপ তাকে দংশন করে ফেলে। সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়। তারপর যমদূতেরা এসে তার আত্মাকে নিয়ে যায় যমলোকের পথে। রমেশ কাঁদতে কাঁদতে বলে, আমাকে ছেড়ে দাও, আমি ভয় পাচ্ছি। কিন্তু যমদূতেরা বলল, তোমার জীবনের পাপের ফল এখন তোমাকেই ভোগ করতে হবে। যমরাজের সামনে পৌঁছে চিত্রগুপ্ত তার পাপের হিসেব পড়লেন। যমরাজ বললেন, এ মানুষ জীবনে কখনো কোনো শুভ কাজ করেনি, একে নরকে পাঠাও। রমেশকে নরকের আগুনে নিক্ষেপ করা হল। বহু বছর পর সে পরের জন্মে এক গরু হয়ে জন্ম নিল। সে ভারী বোঝা টানত, সারা দিন খেটে ক্লান্ত হয়ে যেত। শেষে মালিক তাকে এক খোড়া লোকের কাছে বিক্রি করে দেয়। গরুটি বহু বছর খেটে দুর্বল হয়ে পড়ে আর একদিন পাহাড়ে ওঠার সময় পড়ে যায়। মৃত্যুর আগে কিছু মানুষ তার প্রতি দয়া করে তাকে পানি খাওয়ানোর চেষ্টা করে। সেই সময় এক সৎ ব্যক্তি নিজের সুকর্মের কিছু অংশ গরুটির প্রতি উৎসর্গ করে। তার অনুকরণে অন্যরাও একই কাজ করে। এমনকি সেখানে উপস্থিত এক নারীও, যে একসময় অসৎ পথে ছিল, নিজের পুণ্যের অংশ দিয়ে দেয়। অবশেষে গরুটির মৃত্যু হয়, কিন্তু সে সেই পুণ্যের প্রভাবে মুক্তি পায়।
তুলসী মাতার অলৌকিক কাহিনী এখানেই শেষ নয়। যখন সেই গরুর মৃত্যু হয়, তখন আবার যমদূতেরা এসে তার শরীর থেকে সে ব্রাহ্মণের আত্মাকে বের করে নিয়ে যায় এবং যমলোকের পথে নিয়ে যায়। যমরাজের সামনে যখন তাকে উপস্থিত করা হয়, তখন চিত্রগুপ্ত তার পাপ পুণ্যের হিসাব খুলে দেখেন, কিন্তু অবাক হয়ে দেখলেন তার সব পাপ যেন হাওয়ায় মিলিয়ে গেছে। যমরাজ বিস্ময়ে বললেন, হে ব্রাহ্মণ, এক পতিতা নারী তোমার প্রতি অসীম উপকার করেছে। সে নিজের সঞ্চিত পুণ্যের কিছু অংশ তোমাকে দান করেছিল। তারই প্রভাবে তোমার সব পাপ ধুয়ে গেছে। এখন তুমি আবার পৃথিবীতে জন্ম নেবে এক সচ্চরিত্র ব্রাহ্মণ পরিবারে। এভাবেই সেই ব্রাহ্মণ আবার মানব জন্ম লাভ করে। পূর্বজন্মের পুণ্যের প্রভাবে তার মনে আগের জীবনের সব স্মৃতি ফিরে আসে। বড় হতে হতে একদিন সে বুঝতে পারে তার মুক্তির পেছনে এক নারীর অবদান আছে। সে ঠিক করে সেই নারীকে খুঁজে বের করবে। বহু অনুসন্ধানের পর সে সেই শহরে পৌঁছায় যেখানে এক বৃদ্ধা পতিতা বাস করত। তার সামনে গিয়ে ব্রাহ্মণ বারবার প্রণাম করে ধন্যবাদ জানাতে থাকে। বৃদ্ধা অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুমি কে? আমাকে কেন প্রণাম করছ? আমি তোমার কি উপকার করেছি? ব্রাহ্মণ বলল, হে মা, আমি সেই গরু যাকে তুমি মৃত্যুর আগে নিজের পুণ্যদান করেছিলে। আমি পাপের কারণে পশু জন্ম পেয়েছিলাম, কিন্তু তোমার দানের প্রভাবে মুক্তি পেয়েছি। আজ আমি মানুষ হয়েছি এবং সব স্মৃতি আমার মনে আছে। আমি জানতে চাই তুমি ঠিক কোন পুণ্য আমাকে দিয়েছিলে। বৃদ্ধা মৃদু হেসে বলল, বাবা, আমি তো জীবনে বড় কোনো পুণ্যকর্ম করিনি, কিন্তু আমার ঘরে একটি তোতা পাখি ছিল। সে সারাক্ষণ একটি মন্ত্র জপ করত। প্রতিদিন তার সেই মিষ্টি ধ্বনি শুনে আমার মন শান্ত হয়ে উঠত, পবিত্র হয়ে উঠত। আমি সেই মন্ত্রের শক্তিই তোমাকে দিয়েছিলাম। এরপর ব্রাহ্মণ ও বৃদ্ধা সেই তোতা পাখির কাছে গেল। তারা বলল, হে সুখ, বলো তো তুমি কোন মন্ত্র জপ করো যা আমাদের জীবন বদলে দিল? কে তোমাকে এটি শিখিয়েছিল? তোতা পাখি শান্তভাবে উত্তর দিল, হে ব্রাহ্মণ, আগের জন্মে আমি তোমারই মতো এক ব্রাহ্মণ ছিলাম, কিন্তু অহংকারে অন্ধ হয়ে আমি গুরুজনদের অপমান করেছিলাম। সেই পাপের ফলেই আমি তোতা হয়ে জন্ম নিই। ছোটবেলায় মা বাবাকে হারিয়ে একা ছিলাম। একদিন কিছু সাধু আমাকে কষ্টে কাঁদতে দেখে তাদের আশ্রমে নিয়ে যায়। সেখানে প্রতিদিন তারা তুলসীমাকে জল দিত এবং একটি বিশেষ মন্ত্র উচ্চারণ করত। প্রতিদিন সেই মন্ত্র শুনতে শুনতে আমি সেটি মুখস্থ করে ফেলি। তারপর থেকে আমি নিজেও সেটি জপ করতে থাকি। তোতা বলল আরও, সেই মন্ত্রের প্রভাবে আমার মন শান্ত হয়, পাপ দূর হয় আর মৃত্যুও আমার কাছ থেকে দূরে সরে যায়। আমি দীর্ঘ জীবন পাই। কিন্তু এক রাতে এক চোর আমাকে চুরি করে নিয়ে যায় এবং পরে এই বৃদ্ধার কাছে বিক্রি করে দেয়। তারপরেও আমি সেই মন্ত্র জপ করতে থাকি। সেই মন্ত্রের ধ্বনি শুনে এই বৃদ্ধাও পরিবর্তিত হয়ে ভগবান বিষ্ণুর ভক্ত হয়ে ওঠে। হে ব্রাহ্মণ, এই মন্ত্রের প্রভাবেই আমাদের তিনজনের, তোমার, আমার আর এই নারীর পাপ মুছে গেছে।
তোতা তার পূর্বজন্মের কাহিনী শেষ করলে ব্রাহ্মণ ও বৃদ্ধা দুজনেই আবেগে ভেসে যায়। তারা প্রতিজ্ঞা ভরে এখন থেকে প্রতিদিন তারা তুলসীমাকে জল দেবে এবং সেই পবিত্র মন্ত্র জপ করবে।
সময় কেটে গেল। ব্রাহ্মণ, বৃদ্ধা নারী ও তোতা পাখি প্রতিদিন ভক্তিভরে তুলসী মাতাকে জল দিতে লাগলেন এবং সেই পবিত্র মন্ত্র জপ করতেন। ধীরে ধীরে তাদের জীবনে এক আশ্চর্য পরিবর্তন এল। একদিন তারা তিনজনই এক দিব্য আলোকরথে ছড়ে স্বর্গের পথে যাত্রা করলেন। সেই রথ সরাসরি তাদের নিয়ে গেল বিষ্ণুলোকের দিকে। ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর দিকে চেয়ে বললেন, হে প্রিয়ে, দেখলে তো, শুধু তুলসী মাতার মন্ত্রের প্রভাবে এক তোতা, এক নারী ও এক ব্রাহ্মণ তিনজনই মুক্তি লাভ করল। এই কারণেই প্রতিটি মানুষকে উচিত প্রতিদিন তুলসী মাতাকে জল নিবেদন করা ও সেই পবিত্র মন্ত্র জপ করা। সেই মন্ত্রটি হল ওম বৃন্দাবন স্বাহা, ওম বৃন্দাবন স্বাহা। বিষ্ণুদেব আরও বললেন, যে নারী প্রতিদিন এই মন্ত্র উচ্চারণ করে তুলসী মাতার সামনে মাথা নওয়াবে, সে হবে সৌভাগ্যবতী। যে পুরুষ এই মন্ত্র জপ করবে, তার ঘর ভরে উঠবে অক্ষয় সম্পদে। যে বাড়িতে প্রতিদিন তুলসী মাতার পূজা হয়, সেখানে লক্ষ্মীদেবী চিরকাল বিরাজ করেন। তুলসী মাতার এই মন্ত্র শুধু পবিত্রই নয়, এটি পূর্ণতা ও সিদ্ধিদানকারী। নারীদের উচিত সকালবেলায় স্নান শেষে মাথায় চুল বাঁধা, সিঁথিতে সিঁদুর পরে তুলসী মাতাকে জল দেওয়া এবং তার চারপাশে পরিক্রমা করা। সন্ধেবেলায় তুলসীর পাশে প্রদীপ জ্বালালে ঘরে আসে সুখ ও সমৃদ্ধি। ভগবান বিষ্ণু বলেছেন, তুলসী ছাড়া আমার পূজা কখনো পূর্ণ হয় না। তুলসীর একটি পাতা আমার কাছে ততটাই প্রিয় যতটা হাজার অমৃত ঘট দিয়ে স্নান করানোর পরও নয়। যে ব্যক্তি তুলসী মাতার সম্মান করবে এবং এই মন্ত্র জপ করবে, সে শুধু এই জীবনেই নয়, পরজন্মেও শুভ ফল লাভ করবে। মৃত্যুর সময় যদি কেউ তুলসী পাতার জল মুখে গ্রহণ করে, সে সকল পাপ থেকে মুক্ত হয়ে সরাসরি বিষ্ণুলোকের পথে যাত্রা করে। তবে মনে রাখতে হবে, পূর্ণিমা, অমাবস্যা, দ্বাদশী বা সূর্য সংক্রান্তির দিনে যদি কেউ স্নান না করে, হাত পা না ধুয়ে বা রাতের পোশাক পরে তুলসীর পাতা তোলে, তা মহাপাপ বলে গণ্য হয়। তুলসীর পাতা ভাঙতে হলে তার অগ্রভাগটি আস্তে টেনে নিতে হবে, কখনো নখ দিয়ে ছিঁড়ে নয়, এতে পাপ হয়। রাতে তুলসীর গাছ স্পর্শ করাও অনুচিত, কারণ তখন তিনি বিশ্রাম অবস্থায় থাকেন।
প্রতি বৃহস্পতিবার তুলসী মাতার গাছে অল্প কাঁচা দুধ নিবেদন করুন এবং ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। তুলসীর পাশে শালগ্রাম রাখুন, তার ওপর তুলসী পাতা ও চন্দনের তিলক দিন। আর যদি কোনো নারী সেই বিশেষ সময়ে থাকে, তবে তুলসীর পূজা থেকে বিরত থাকা উচিত, কারণ তা ধর্মবিরুদ্ধ বলে গণ্য হয়। এইভাবেই ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীকে তুলসী মন্ত্র ও তার মাহাত্ম্য সম্পর্কে জানিয়েছিলেন। প্রিয় দর্শক, যদি এই কাহিনী আপনার ভালো লেগে থাকে, তাহলে মন্তব্যে লিখুন, জয় মা লক্ষ্মী, আমাদের ঘরে আপনাকে স্বাগত। এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পবিত্র তুলসী মাতার আশীর্বাদে আপনার জীবন হোক সুখ ও সমৃদ্ধিতে ভরপুর।